আট পার্সেন্ট হার সুদে সাতশো পঞ্চাশ টাকা এবং ছয় পার্সেন্ট হার সুদে বারোশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে সুদ পাওয়া যাবে? অঙ্কটির সমাধান হচ্ছে, সমাধান একশো টাকায় এক বছরের সুদ আট টাকা, তাহলে এক টাকায় এক বছরের সুদ আট ভাগ একশো টাকা, তাহলে সাতশো পঞ্চাশ টাকায় এক বছরের সুদ হবে আট গুণন সাতশো পঞ্চাশ ভাগ একশো, কাটাকাটি করলে সমান সমান হয় ষাট টাকা। এবং একশো টাকায় এক বছরের সুদ ছয় টাকা, তাহলে এক টাকায় এক বছরের সুদ হবে ছয় ভাগ একশো টাকা। সুতরাং বারোশো পঞ্চাশ টাকায় এক বছরের সুদ হবে ছয় গুণন বারোশো পঞ্চাশ ভাগ একশো, এখানে কাটাকাটি করলে হয় পঁচাত্তর টাকা। বছরে মোট বিনিয়োগ সাত হাজার সাতশো পঞ্চাশ যোগ বারোশো পঞ্চাশ সমান সমান দুই হাজার টাকা, তাহলে এক বছরের মোট সুদ ষাট যোগ পঁচাত্তর টাকা সমান সমান একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে দুই হাজার টাকায় এক বছরের সুদ হয় একশো পঁয়ত্রিশ টাকা, এক টাকায় এক বছরের সুদ হয় একশো পঁয়ত্রিশ ভাগ দুই হাজার টাকা, তাহলে একশো টাকায় এক বছরের সুদ হবে একশো পঁয়ত্রিশ গুণন একশো ভাগ দুই হাজার টাকা, এখানে কাটাকাটি করলে হয় ছয় দশমিক সাত পার্সেন্ট। এখানে উত্তর হবে সুদের হার ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট।